যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুঁড়ি বানাইছে, হাইব্রিড ভুঁড়ি, ওদের সামনে ঘুষের ওয়াজ করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে না, উষ্টা খায়াও আল্লাহর সিজদা দেয় না, ওদের সামনে সলাতের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুইটা সুপারির গাছ দাঁড়িয়ে আছে। এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার ওয়াজ করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, গোলাম রব্বানীর মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার সময় নাই। কথা বলে ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলেরা ইসলামের প্রচার প্রসার করেছেন, কাফের বেঈমানরা জায়গা তৈরি করে দেন নাই, আল্লাহর পয়গাম্বররা জায়গা তৈরি করে দ্বীনের প্রচার প্রসার করে গেছেন। কথা বলে ঠিক কিনা? আর সেই দ্বীনের প্রচার প্রসার করতে গিয়ে যুগে যুগে নবী রাসূলরা মার খেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, জালেমেরা জমিন থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহর জমিনে কোরআনের সোনালী সমাজ কায়েম করতে গিয়ে বিশ্বনবী রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। সেই কোরআনের সমাজ কায়েম করার জন্য যদি নবীদের মতো রক্ত দেওয়া লাগে, সাহাবায়ে কেরামদের মতো রক্ত দেওয়া লাগে, কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য, ইসলাম নামক সূর্যটাকে উদয় করার জন্য, আল্লাহর জমিনে কালেমার পতাকাকে উঁচু করে ধরে রাখার জন্য প্রয়োজনে বুকের তাজা রক্ত দিতে রাজি, দুহাত তুলে আল্লাহকে একবার দেখা।
সংসদে জালো আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল করুন, জোরে কোন আমিন। ভাইরা আমার, নবীদের চাইতে আপনার আমার রক্তের দাম বেশি। কথা বলেন না কেন? সাহাবায়ে কেরামদের চাইতে আপনার আমার রক্তের দাম বেশি। তাহলে মনে রাখতে হবে, তারা যদি ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে তারা যদি নির্যাতন আর জুলুমের শিকার হতে পারেন, আমরাও ইনশাআল্লাহ শত বাধার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো। ফাঁসিতে ঝুলতে রাজি, বাতিলের সাথে আপোষ করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুমিনের জন্য কি দুনিয়াটা কি, কথা বলেন কি? এটা পরিষ্কার আপনারা বোঝেন না। আজকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকায় বেশি কথা বলবো না, ডাইরেক্ট কিছু কথা কোরআন এবং সুন্নাহর আলোকে বলবো ইনশাআল্লাহ। ভয় নাই, ভয় নাই। মুসলমান কা পুরুষের জাত নয়, মুসলমানেরা বীরের জাত। কথা বলেন না কেন? ওই গোলালু মার্কা মোনাফিক হয়া বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে, ওই ইমান নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা?
খাব্বাব বিন খাব্বাবের মতো হওয়া লাগবে, ওলিদের মতো হওয়া লাগবে, আমিরে হামজার মতো হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? ইসলামের জন্য জীবন বিলিয়ে দিতে আমরা কখনো কার্পণ্যতা করব না। ইনশাআল্লাহ। আল্লাহ যা আমাদের মতো ক্ষুদ্র গোলামদেরকে ইসলামের জন্য কবুল করেছেন, আমার জীবনটা যে আল্লাহ কবুল করেছেন, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে আমার ইসলামের জন্য পছন্দ করছে, আল্লাহ চাইলে হিন্দুর ঘরে দিতে পারতেন না, ইহুদির ঘরে দিতে পারতেন না, খ্রিস্টানদের ঘরে দিতে পারতেন না। আল্লাহ যে মুসলমানের ঘরে আমার জন্ম দিয়েছে, এটা যারা তো জান্নাতের দিকে আল্লাহ একটু আগায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর উম্মত বানায়া জান্নাতের দিকে আরেকটু আগায় দিয়েছেন। পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ মহাগ্রন্থ কোরআনুল কারীম দিয়ে জান্নাতের আরেকটু পথ আগায়া দিয়েছেন। এইবার শুধুমাত্র একটু একটু আমল করলেই হয়ে যাবে জান্নাত ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করতেছেন? সেই ইসলামের পথে চলতে গিয়ে মানে কি, এক দাদা নাতিকে বলতেছে, নাতিরে সুপারির গাছ থেকে একটু সুপারি পাইরে দে। নাতি সুপারির গাছে উঠেছে, দাদা আমি আর চড়তে পারতেছি না, সুপারির গাছে চড়তে আমার কষ্ট হচ্ছে। বলতেছে শোন, কষ্ট করে যেহেতু সুপারি পারবি তো যা পারবি অর্ধেক তোর অর্ধেক আমার, উঠে যা। এইবার দাদার কথা শুনে আরেকটু গাছে উঠে গেছে। গাছে ওঠার পরে বলতেছে, দাদা কেন জানি হাত পা কাঁপাকাঁপি করে, আমি দেখতেছি হালকা সিলেও গেছে। বেটা সুপারির ভাগ নেবে, একটু কষ্ট করবি না? আচ্ছা ঠিক আছে, যা পারবি কয়েকটা আমার দিস, বাকি সব তুই নিয়ে নিস। এই কথা শুনে আর একটু উঠেছে, কথা বোঝেন না? আর একটু উঠে বলতেছে, দাদা আমি পায়ের দিক তাকায় দেখতেছি সেলা জায়গাগুলো দিয়ে একটু রক্ত বের হয়েছে, আমি আর পারবো না, আমি নিচের দিকে নামে গেলাম। তখন বলতেছে, শোন, কষ্ট করে যখন উঠেছিস আর একটু গেলেই তো সুপারি পারতে পারবি, যা পারবি সব তোর, আমার দেয়া লাগবে না। কথা কি বুঝতে পারছেন? আপনারাই বলেন তো, আপনারাই বলেন, আর একটু হাত বাড়ালে সে কিভাবে সুপারি ধরতে পারবে? এই কথাটা বলার পিছনে কারণ হলো এই যে শুরুতে বললাম না, আল্লাহ যে আমাদেরকে ইসলামের জন্য কবুল করছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, বিশ্বনবীর মতো একজন নবী দিয়েছেন, মহাগ্রন্থ কোরআনুল কারীম নামক একটি কিতাব দিয়েছেন, আর একটু গেলেই জান্নাতটা আমরা পেয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? এই একটু পথ পাড়ি দিতে তো একটু রক্ত ঝরবে, ছিলে যেতে পারে, কথা বলেন না কেন? আর আমরা তো অনেকে বাতিলের চোখগুলো দেখেন না, বড় বড় ডিপ জলের মতো চোখ করে কয় হুজুর সাবধান। ওই বাতিলের চোখ দেখে যদি আপনি ভয়ে কাপু হয়ে যান, ভয়ে যদি আপনি থরথর করে কাঁপেন, তাহলে তো জাহান্নামে যাওয়া লাগবে। ইমানদারেরা কোনো বাতিলের রক্ত চক্ষুকে ভয় পায় না। কথা বলে ঠিক কিনা? ইমানদারদের সামনে দীপ্ত কণ্ঠে বলতে হবে, আপনি কাকে ভয় দেখান? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি।
আপনি কাকে ভয় দেখান? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা আল্লাহর খুশির জন্য তার হাজারো ইসমাইলকে কুরবানি করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আপনি কাকে ভয় দেখান? আমরা ইসমাইলের ভয়, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য সুরের নিচে জবাই হইতেও রাজি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম মানতে গিয়ে, ইসলামের পথে চলতে গিয়ে শত আঘাত, নির্যাতন, জুলুমের ওপরে ইস্তেকামত থেকে, অবিচল অটল থেকে বাতিলের সামনে মাথা উঁচু করে টিকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাপুরুষের মতো ম্যাও ম্যাও করে 500 বছর বাঁচার দরকার নাই, সিংহের মতো গর্জন দিয়ে ইসলামের পথে এক বছর টিকে থাকলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমি একটি আয়াত কারিমা তিলাওয়াত করেছি। পবিত্র কোরআনুল কারীমের 8 নাম্বার সূরা, সূরাটির নাম আনফাল। মোট আয়াত আছে 75টি, রুকু আছে 10টি। বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আমি একটি আয়াতে কারিমা, আয়াতের নাম্বার হলো 30। কত নাম্বার? আমার আলোচনার বিষয় হলো ষড়যন্ত্র। আলোচনার বিষয় কি? ষড়যন্ত্র। আজ থেকে 1450 বছর আগে বিশ্বনবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল কারা? আজও পৃথিবীতে কারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে? এর সামান্য কিছু কথা আপনাদের সামনে অল্প সময় তুলে ধরবো। ইনশা কোরআন থেকে কথা বলা এবং শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। আল্লাহু আকবার বলেন। কারণ কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, মিথ্যা ধোঁকা নাই। থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের দ্বিতীয় সূরার দ্বিতীয় আয়াতে পরিষ্কার ভাবে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাক এই মহাগ্রন্থ কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। সেই কিতাবের কথা আমি বলবো। কোরআনের কথা শুনলে আপনার আমার লাভ না লস? উপকার না ক্ষতি? জোরে বলেন, উপকার না ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ পাক ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই কোরআন দিয়ে আমি কথা বলবো, শুনবেন না বাড়ি যাবেন? কষ্ট হবে, কষ্ট হবে। জবান ছেড়ে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহীম। বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আনফাল আয়াত নাম্বার 30। আয়াত নাম্বার কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা বিশ্ব নবীর উপরে কখন নাজিল করলেন? নাজিলের শানে নজুল আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের প্রচার প্রসার করতে লাগলেন, 40 বছর পর্যন্ত কাফেররা তাকে উপাধি দিয়েছিলেন আলামিন আল সাদিক। আপনার চাইতে বিশ্বাসী মানুষ, আপনার চাইতে সত্যবাদী মানুষ আর হয় না। যেই মানুষটা হলো মক্কার কাফেরদের কাছে সবচাইতে প্রিয় মানুষ। যখন কালেমার দাওয়াত দিতে গেলেন, ইসলামের প্রচার প্রসার করতে গেলেন, সেই প্রিয় মানুষটা হয়ে গেল প্রিয় শত্রু। কথা বলেন না কেন? কষ্ট পাচ্ছেন আপনারা আমার কথা? একটু জবাব দেওয়া লাগবে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বক্তার বারে হিট। আর যদি আওয়াজ না দেন, হুজুর শীতের দিনে যে ঠান্ডা লাগছে, বউ আসতেই দিবে না, জোর করে আসলাম, তাহলে তো আরো সমস্যা। একটু আওয়াজ দেওয়া লাগবে। কষ্ট হচ্ছে আপনাদের? দিনের বেলায় ভয় আছে নাকি? ভয় আছে, ভয় পান? চলেন একটু সামনের দিকে যাই, কষ্ট যেন না হয়। খুব অল্প সময়, 2 ঘন্টার ওয়াজ যেন 1 ঘন্টায় করা যায়, এই জন্য গেট লক গাড়ির মতো খুব স্পিডে চালান লাগবে। কথাকে বোঝা গেল? এর জন্য সহযোগিতার একটু খালি কথা বলে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। বাজান গো আমার, হৃদয়ের কার পেতে কথাগুলো শুনবেন। আমার নবীজি বিশ্ব নবী যখন ইসলামের প্রচার প্রসার করতে লাগলেন, কাফের বেঈমান তখন নানামুখী ষড়যন্ত্র করলো। তারা প্রথমে মানুষজনের কাছে একটা কথা সরায়া দিল, ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের প্রথম স্লোগান, মুহাম্মাদের কোরআন তোমরা শুনো না, যেখানে মুহাম্মদ কোরআনের আলোচনা করবে, কোরআনের প্রচার প্রসার করবে, সেখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ দাও, যে কোনো ভাবে হোক কোরআনের কথাগুলো বন্ধ করে দাও। যদি বন্ধ করতে পারো আমরা কাফিরা বিজয়ী হব। জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে কোরআন শোনো না, কোরআনের আয়োজন করো না, কোরআনের কথা বলো না, এই স্লোগান মুসলমানের না কাফেরের? এ আরো জোরে কর।
কথা বোঝেন নাই মনে হয়? আজও পৃথিবীতে দেখবেন আলহাজ, ত্রিপল হাজি, এরপরে মাহফিলের অনুমতি নিতে গেলে বলে না, এখন তো করোনার প্রকোপ বৃদ্ধি পেয়েছে, ওমিক্রন এসেছে, এখন ওয়াজ নসিহত, গণজমায়েত নিষিদ্ধ, এগুলো করা ঠিক হবে না। কথা কন না কেন? নামাজ, জানাজার নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ, এদের ধর্মীয় ওয়াজ মাহফিল, এগুলো নিয়ে আমাদের সমাজে এক ধরনের মানুষের চুলকানি আসে না। এ বাজার মনে রাখবেন, মনে রাখবেন, ইসলাম আলাদের ওপর নির্যাতন জুলুম যত বাড়বে ইসলাম তত সামনে দিয়ে এগিয়ে যাবে। জুলুম আর নির্যাতন করে ইসলামকে শেষ করা যায় না। কথা বলেন না কেন? মুসলমানেরা হলো মৌচাকের মতো, ঢেল দেবেন পানিতে ডুবলে ওখানে যায় শুল ফুটাই দেবে। কথা কোন ঠিক কিনা? বাঁচার কোনো অপশন নাই। পৃথিবীর জালেমেরা যুগে যুগে ইসলামের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র হাতে নিয়েছিল, সফল হতে পারেনি। আজও পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ওরাও সফল হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার 20 দিন 25 দিন গান হবে বাণিজ্য মেলার নামে, যাত্রার প্যান্ডেলে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি হয় না। যারা বাংলার ভূখণ্ডে তাফসিরুল কোরআন মাহফিলে, ওয়াজ মাহফিলে 144 জারি করে কোরআনের আয়োজন বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের রক্ত দিয়ে হয়েছে কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়োজন আপনার ভালো লাগে না, আপনি কোরআন সহ্য করতে পারেন না, আপনি আলহাস, হ্যাঁ, আপনি ত্রিপল হাজি। কথা কন না কেন? আপনার বুকটা কাঁপেন, আপনি মুসলমানের নেতা হয়ে কথা বলেন যে আজকে ওয়াজ নসিহতের কারণে যাত্রা গান বন্ধ হয়ে গেছে। কথা বলেন। আপনি মুসলমান নেতা, আপনি আবার নিজেকে মুসলিম বলে পরিচিত করতে চান, জাতীয় মানুষকে বুঝান আমি মুহাম্মদ অমুক, আপনার বলতে লজ্জা করে না? আপনার তো এই জায়গায় খুশি হওয়ার কথা যে আজ থেকে 20-30 বছর আগে বাংলার ভূখণ্ডে গ্রাম অঞ্চলে 7 দিন 8 দিন ধরিয়া লসিমন করিমন খাইরন সুন্দরী বানেসা পরি, এক বুক জ্বালা ওর বুকে মারো ফালা ও শয়তানের খালা, আজে বাজে গান বাজনা হইতো, প্রেম ভালোবাসার অনুষ্ঠান হইতো। ওই যাত্রাপালা গান বন্ধ, নেতা করবে আনন্দ, মুখে আসবে আলহামদুলিল্লাহর সুর, তাহলে বোঝা যাবে এটা অরিজিনাল নেতা। কিন্তু যাত্রা গান বন্ধ হওয়াতে নেতার মন খারাপ। কেন? যাত্রা শুনলে নাকি মানুষের মেজাজ ফুরফুরে থাকে, গান শুনলে নাকি মানুষের হৃদয় ভালো থাকে। কম শয়তান এই কথাগুলো বিশ্বাস করে? আপনাদের কি মনে হয়? রাগ করতেছেন আপনারা? মন খারাপ করতেছেন?